আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। রাজনৈতিক এলিটদের মাধ্যমে স্বৈরাচারের দোসররা ভারতে পালিয়েছে, দুদক চেয়ারম্যান। কিশোরগঞ্জে এনসিপির সমন্বয় সভা অনুষ্ঠিত। ইটনায় আওয়ামী লীগ সভাপতি গ্রেফতার। ভৈরবে দি প্রিমিয়ার ব্যাংক পিএলসির ছাব্বিশতম বর্ষপূর্তি উদযাপন। রাশিয়ার ছোড়া নতুন ক্ষেপণাস্ত্র উড়ল চোদ্দ হাজার কিলোমিটার। বিশ্বকাপের আগে চ্যালেঞ্জের মুখে পড়ল বাংলাদেশ, কেন এমনটা চান লিটন? শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। সময়ের সাথে দুর্নীতির ধরন পরিবর্তন হচ্ছে বলে মন্তব্য করেছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডাক্তার আব্দুল মোমেন। তিনি বলেন, যতই দিন যাচ্ছে ততই দুর্নীতি বাড়ছে, দুর্নীতির ধরন পরিবর্তন হচ্ছে, মানুষ পারাপার করেও টাকা আদায় করা যায়, দুর্নীতি করা যায়, তা এই যশোরে এসে শুনলাম। তিনি বলেন, স্বৈরাচারের দোসর ও বিভিন্ন মামলার আসামি যশোরের রাজনৈতিক এলিটদের মাধ্যমে ভারতে পার হয়েছে এবং হচ্ছে, এতে রাষ্ট্রের প্রত্যাশা বিঘ্নিত হচ্ছে। এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেটা খেয়াল রাখতে হবে। আজ যশোর শিল্পকলা একাডেমির মিলনায়তনে গণশুনানির সমাপনী বক্তব্যে তিনি এ কথা বলেন। দুর্নীতির কারণেই বিগত সরকারের পতন হয়েছে উল্লেখ করে দুদকের চেয়ারম্যান বলেন, সামনে নির্বাচন, সুষ্ঠু ও আনন্দ ঘন পরিবেশে নির্বাচন হবে, এজন্য সবার নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব পালন করতে হবে। দেশটাকে ভালো রাখতে সৎ প্রার্থীকে বাছাই করতে হবে। এবার সিটি কনভেনশন হল স্থানীয় সংবাদ। সাংগঠনিক কার্যক্রম জোরদারের লক্ষ্যে কিশোরগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বেলা সাড়ে এগারোটায় জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে এই সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। কেন্দ্রীয় কমিটির যুগ্ম সদস্য সচিব আহনাফ সাইদ খানের সভাপতিত্বে অনুষ্ঠিত এ সমন্বয় সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সাইফুল্লাহ হায়দার, কেন্দ্রীয় নেতা খায়রুল কবির ও দিদার শাহ সহ আরও অনেকেই। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত, জাতীয় সঙ্গীত পরিবেশন এবং জুলাই আন্দোলনের শহীদদের স্মরণে এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়। পরে শুরু হয় সাংগঠনিক আলোচনা পর্ব, যেখানে বক্তারা দলকে তৃণমূল পর্যায়ে আরও শক্তিশালী করতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। মঞ্চের ব্যানারে বিশেষ বক্তা হিসেবে এনসিপির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক সারওয়ার তুষারের নাম থাকলেও তিনি অনিবার্য কারণে অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন এনসিপির কিশোরগঞ্জ জেলার সংগঠক ইকরাম হোসেন। দুপুর দুইটার দিকে সাংবাদিকদের উদ্দেশ্যে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সভার সমাপ্তি ঘোষণা করা হয়।
কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার ধনপুর ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি শৈলেন দাসকে গ্রেফতার করেছে ইটনা থানা পুলিশ। আজ রাত সাড়ে তিনটায় তার নিজ বাড়ি থেকে ইটনা থানার এসআই আমিনুর রহমান তার সঙ্গী সহ ফোর্স তাকে গ্রেফতার করে কোর্টে প্রেরণ করেছে। তার বিরুদ্ধে ইটনা থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও বিস্ফোরক আইনে মামলা হয়েছে। তিনি ওই মামলার চুরানব্বই নম্বর আসামি। একশো চুয়াত্তর জন আসামির মধ্যে তাকে সহ তেত্রিশ জনকে গ্রেফতার করেছে ইটনা থানা পুলিশ। কিশোরগঞ্জের ভৈরবে বেসরকারি সেবামূলক প্রতিষ্ঠান দি প্রিমিয়ার ব্যাংক পিএলসির ছাব্বিশতম বর্ষপূর্তি উদযাপিত হয়েছে। আজ সকাল সাড়ে এগারোটার দিকে ভৈরব বাজার কালীবাড়ি রোডের গুলপট্টিতে the premier bank P L C Bhairab শাখা কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে কেক কেটে ছাব্বিশতম বর্ষপূর্তি উদযাপন করে ব্যাংক কর্তৃপক্ষ। এ সময় উপস্থিত ছিলেন Bhairab chamber of commerce and ইন্ডাস্ট্রির সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ হুমায়ুন কবির, ব্যাংকের বিল্ডিং মালিক Dulal Chandra Saha, the premier bank পিএলসির ভৈরব শাখার senior executive vice president Mohammad Kawsar Al Mamun, executive officer Mohammad Abdus Samad, president vice president Farzana Bobby, executive officer Mosammat Tania Begum, officer Fahmida Alam, officer Mohammad Tanvir Hasan, senior executive officer Mohammad Mahbub Alam, senior executive officer Mohammad Javed Khan, officer Mohammad Atikur Rahman, officer Sengupta ও জুনিয়র অফিসার মোছাম্মদ ফাহমিদা আক্তার সহ গ্রাহকবৃন্দ। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। রাশিয়ার ছোড়া নতুন ক্ষেপণাস্ত্র উড়ল চোদ্দ হাজার কিলোমিটার, পাল্লা সীমাহীন। সম্প্রতি পারমাণবিক শক্তিচালিত বুরেভেস্তনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে রাশিয়া। মস্কো বলছে, পারমাণবিক এই অস্ত্র যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম। আর শিগগিরই এই মোতায়েনের ইঙ্গিত দিয়েছে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আজ এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে সংবাদ সংস্থা রয়টার্স। রাশিয়া বলছে, nine M seven three zero Burevestnik বর্তমানে এবং ভবিষ্যৎ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার কাছে অজেয়, যার পাল্লা প্রায় সীমাহীন। এটিকে S S C X nine Skyfall নামে অভিহিত করেছে পশ্চিমা সামরিক জোট ন্যাটো। ক্রেমলিন এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ইউক্রেনের যুদ্ধ তত্ত্বাবধানকারী জেনারেলদের সাথে কমান্ড পয়েন্ট বৈঠকে পুতিন বলেন, এটি এমন একটি অনন্য জিনিস যা বিশ্বের অন্য কারো কাছে নেই। এবার কনস্ট্রাকশন জোন খেলার খবর।
টি টোয়েন্টি বিশ্বকাপের দশম আসর বসবে আগামী বছর ভারত ও শ্রীলঙ্কায়। আইসিসির এই টুর্নামেন্টকে সামনে রেখে সব দলই নিশ্চিতভাবে চাইবে ভালো প্রস্তুতি নিয়ে অংশ নিতে। বিশ্বকাপের আগে মুখোমুখি দ্বিপক্ষীয় সিরিজে প্রতিপক্ষকে সহজ হারাতে, যেন কোনো চ্যালেঞ্জেই জানাতে না পারে প্রতিপক্ষ। কিন্তু লিটন দাস চাচ্ছেন বাংলাদেশ যেন বিশ্বকাপের আগে চ্যালেঞ্জের মুখে পড়ে। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরুর আগে আজ ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে তিনি বলেন, সত্যি কথা বলতে আমি দুটি সিরিজে চাই যেন বাংলাদেশের খেলোয়াড়দের চ্যালেঞ্জের মুখে পড়ে। সেটা ব্যাটিংয়ে হতে পারে, বোলিংয়ে হতে পারে। আমি মনে করি এই ছয়টা ম্যাচে আমরা যতটা পিছিয়ে থাকবো ততটাই ভালো। প্রিয় দর্শক, এই ছিল bd channel four রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bd channel four Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।